Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার ছ নাম্বার সেটে। তাহলে চলো এবার আমরা দেখে নিই। একের এক দাগ চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন হবে লর্ড কর্নওয়ালিস। একের দুই মহল কথাটির অর্থ হবে গ্রামের সমষ্টি। তিন দাগ ভারতের প্রথম রেলপথ চালু হয় হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রথম পাটের কারখানা চালু হয় হবে রিষড়ায়। আর পাঁচে আছে ভারত টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয় আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। ছয়, আইন করে সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন কে হবে লর্ড বেন্টিং। আর সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, জাতীয় হিন্দু মেলা চালু করেন হবে নবগোপাল মিত্র। নয় দাগ মোপালা বিদ্রোহ হয়েছিল মালাবার অঞ্চলে। দশ দাগ মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন হবে বিরসা মুন্ডা। চলে যাই এবার দুই দাগের স্তম্ভ মেলাও। প্রথমে আছে দুর্ভিক্ষ ও মন্বন্তর হবে সতেরোশো উনসত্তর থেকে সতেরোশো সত্তর হবে অপশন বি দাগ। পরের প্রশ্ন, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে হবে ইজরাদারি ব্যবস্থা হয়। আর রায়ত হবে কৃষক, ডিরোজিও হবে অপশন ই দাগ ইয়ং বেঙ্গল। আর পাশ্চাত্য শিক্ষা এটা হবে অপশন ডি দাগ সামাজিক সংস্কার। চলে যাই তিন দাগে বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো। মুম্বাই, কলকাতা, শিকাগো, মাদ্রাজ। শিকাগো হবে বেমানান এখানে। আর উইলিয়াম কেরি, ডিরোজিও, মার্শম্যান হবে ডিরোজিও। রামাবাই, সাবিত্রীবাই, বেগম রোকেয়া হবে লক্ষ্মীবাই আলাদা। আর মীর নিজাম আলী, দিগম্বর বিশ্বাস, বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত। আর বেঙ্গল গেজেট দিগদর্শন সমাচার দর্পণ হবে নীল দর্পণ। চারে আছে একটি বাক্যে উত্তর দাও। একে আছে চিরস্থায়ী বন্দোবস্তের অপর নাম হবে জমিদারি ব্যবস্থা। আর অথবা দিয়ে আছে ব্রিটিশ ভারতের একটি বাগিচা ফসলের নাম চা কফি। দুই আছে নীল বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন লর্ড ক্যানিং। তিনে আছে সাঁওতালরা তিনে আছে শাহুকার কারা? হবে গুজরাটের মহাজন। অথবা দিয়েছে কবে কোথায় প্রথম সুতির বস্ত্র তৈরির কারখানা চালু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাইতে। চারে আছে ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসি। পাঁচ, বীরেশ লিঙ্গম পান্ডুলু কে ছিলেন? উত্তরটি হবে তিনি মাদ্রাজ প্রেসিডেন্সির একজন সমাজ সংস্কার ছিলেন। পরের প্রশ্ন, আলিগড় আন্দোলনের জনক কে? স্যার সৈয়দ আহমদ খান। এটি হবে স্যার সৈয়দ আহমদ খান। এখানে আরেকটি ছিল অথবা দিয়ে কে আত্মীয় সমাজ প্রতিষ্ঠা করে? রাজা রামমোহন রায়। আর পরের অথবাটা রয়েছে স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম সম্মেলনে যোগ দেন? আঠারোশো তিরানব্বই। পরের প্রশ্ন হবে ফরাজি কথাটির অর্থ কি হবে? ইসলামের নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এরপর আছে ওয়াহাবি আন্দোলনের সূচনা কোথায় হয়? হবে আরব উপদ্বীপে। আর সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে। পাঁচের একে চলে যাই, কৃষির বাণিজ্যিকরণ বলতে কি বোঝো? দেখে নাও। পরের প্রশ্ন, ভারতের রেলপথ নির্মাণের মূল উদ্দেশ্য কি ছিল? দেখে নাও উদ্দেশ্যগুলো, যেমন ডালহৌসির উদ্দেশ্য। পরের প্রশ্ন, ব্রহ্মসভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রহ্মসভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রহ্ম সমাজ নামে পরিচিত। ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি ছিল এক ও অদ্বিতীয় ব্রহ্মের উপাসনা করা, দুই আছে বৈদান্তিক হিন্দু ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করা, তিন আছে হিন্দু ধর্মের নামে যেই সব কুসংস্কার ও অন্যায় অবিচার প্রচলিত ছিল তা উচ্ছেদ করা। পরের প্রশ্ন, আলিগড় আন্দোলন বলতে কি বোঝায়? স্যার সৈয়দ আহমদ খান ছিলেন মুসলিম সমাজের সংস্কারক এবং আলিগড় আন্দোলনের প্রধান রূপকার। আলিগড় কলেজকে কেন্দ্র করে মুসলমান সমাজের মধ্যে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক চিন্তাধারার যে জাগরণ ও বিবর্তন ঘটেছিল তাকে আলিগড় আন্দোলন বলে অভিহিত করা হয়। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? যেহেতু এটা দু নম্বরে, তাই এখান থেকে বেশি না, দুটো পয়েন্ট লিখবে।
চলে যাই ছয় দাগে, ছয়ের এক অবশিল্পায়ন বলতে কি বোঝো? দেখে নাও। এরপরে আছে নীল বিদ্রোহের কারণ কি ছিল? পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কাকে বলে? চলে যাই সাত দাগে, সাতের এক দাক্ষিণাত্য হামলার সূচনা হয় কিভাবে, এই বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। এখানেও গুরুত্ব। পরের প্রশ্ন, উনিশ শতকে ভারতের রেলপথ সম্প্রসারণ সম্পর্কে কি জানো? আর রেলপথ স্থাপনে ভারতীয়রা ব্রিটিশ শাসনের প্রতি ক্ষুব্ধ হয় কেন? পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সংস্কার আন্দোলন সম্পর্কে কি জানো? পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ উল্লেখ করো আর এই বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। তাহলে চলো তোমাদের ছয় নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।